হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। এখন দুপুরবেলা ঘড়িতে 2:30 টাইম বাজছে, আর আমি আমার লাঞ্চ রেডি করছিলাম, বানানোই ছিল, শুধুমাত্র ভাতটা বানাতে হলো। এই যে দেখো ভাত বানিয়ে নিয়েছি। আর এখানে যে দেখতে পাচ্ছ এখানে আছে তরকারি। তরকারি বানাইনি অ্যাকচুয়ালি, এটা কালকের তরকারি। মাকে তেলাপিয়া মাছ কিনে দিয়েছিলাম এই সানডে, যেটা আমার খেতে খুব ভালো লাগে। তিলাপিয়া বলে যেটাকে ইংলিশে, বাংলায় বলে তেলাপিয়া। দারুণ লাগে মাছটা খেতে। তো এই সানডে না কিনে দিয়েছিলাম, মারা বানিয়েছে কালকে। কালকে রাত্রিবেলা যখন বাড়ি গেছি আমি আর গিয়ে ভাত খাইনি, বললাম যে না এত রাতে আর ভাত খাবো না, তুমি তরকারিটা রেখে দাও, আমি দুপুরবেলা খাবো, ভাতই নিয়ে যাবো। তো নিয়ে এসেছিলাম, ফ্রিজে রেখেছিলাম। এখন এটাকে গরম করলাম। আমার মাইক্রোওভেন নেই বলে আমাকে বাটিটা জলে বসিয়ে গরম করতে হয়। তো এই যে দেখো ভাপ উঠছে এখনো। এই যে প্যানটা, এর মধ্যে জল ভর্তি, তার মধ্যে একটা জালি বসিয়ে বাটিটা বসিয়ে জলটা ফুটলো আর সেই ভাপে গরম হলো। তো খেতে বসবো, বাট তার আগে একটু কাজ আছে করি, কারণ খাওয়ার পরে না আমার আর কোনো কাজ করতে ভালো লাগে না, ভীষণ বিরক্ত লাগে খাওয়ার পরে কাজ করতে। তো আজকে বিকেলে কোথাও যাবার নেই, আমি বাড়িতেই আছি, খুব রিল্যাক্স মুডে রয়েছি। সেই জন্য আজকে মাছ দিয়ে মা করেছে ডাঁটা আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝাল, ঝোল কিন্তু নয়, যেটা দারুণ, মা বলছিল খুব ভালো হয়েছে খেতে। দেখা যাক, আমি খেলেই বোঝা যাবে। আর এই যে বাসন কোসনগুলো বেরিয়েছে দেখছো, কি করেছি জানো আজকে? আজকে বানিয়েছিলাম পুদিনা পাতা আর তরমুজ দিয়ে শরবত, যার রেসিপি আমার আড্ডা উইথ বং বিউটি চ্যানেলে দেওয়া হয়ে গেছে, না দেওয়া হয়নি, কালকে দেবো, তোমরা চাইলে দেখতে পারো। তার জন্য এত বাসন কোসন বেরিয়েছে, যেগুলোকে আমি এখন পরিষ্কার করে তুলে রাখছি, কারণ এখন খাওয়া দাওয়া করব, আবার এই বাসন বেরোবে, ওগুলোকে মাজতে হবে, আর না তুললে সেগুলো রাখার আমি জায়গা পাবো না। বাসন রাখার র্যাকটা না বিশাল বড়, এত বাসন হয়ে গেছে যে পুরো ফুল, অথচ এখানে কেউ থাকে না, এখানে আমি একা, তারপরেও এই অবস্থা। থালা দেখো কতগুলো, কেউ নেই এখানে। ভীষণভাবে আমার না ভালো লাগে ঘর গোছাতে, ঘর সাজাতে। তো আর মেয়ে মাত্রই মানে বুঝতে পারছো, তোমাদেরও বউ আছে, তোমরাও জানো, মেলা টেলা গেলে বা কোথাও শপিং এ গেলে দেখবে তাদেরকে নিজের জন্য জিনিস তো কিনবেই, তার সাথে সাথে না কিচেনের জন্য কিছু না কিছু একটা দুটো বা তিনটে, যার কাছে যেমন পয়সা থাকে নেবেই নেবে। হয়তো সবই আছে বাড়িতে, তবুও মনে হবে যে এটা নিই এটা নিই, এই করতে আমার সাথেও সেটাই হয়। আমিও প্রচুর জিনিস কেনাকাটা করি, সেই জন্যই এই ছোট বাসন রাখার র্যাকটা পুরো ফুল হয়ে গেছে।
ভীষণ গরম, এই গরমে কিচেনে দাঁড়িয়ে ব্লগ করতে একদম ভালো লাগে না। বাট আমার চ্যানেলে অনেক আছে এমনও মানুষ যারা আমার ঘেমে যাওয়া ব্লগ দেখতে খুব পছন্দ করে। দেখো পুরো মুখে টুকে ঘাম, গায়ে ঘাম, চ্যাপ চ্যাপ করছে। স্নান করেছি বলে বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে স্নানই করিনি, গা হাত পা চটচট করছে পুরো। চলো, এখানে যে কাপড়টা বিছানো আছে এটাকে চেঞ্জ করতে হবে। কেন বলো তো, ভাতের ফ্যান পড়ে গিয়েছিল, ভাতটা তো বানিয়েছি। যখন তোমরা এই ধরো দুধ, চা, ডাল বা ভাত এরকম জল জাতীয় কিছু জিনিস রান্না করবে, দেখবে সামনে দাঁড়িয়ে থাকলে যেন সেটা কিছুতেই ফুটছে না, যেই একটু চোখের আড়াল হবে অমনি ডকডক করে ফুটে উঠবে। আমার সাথেও আজকে সেটাই হলো, দাঁড়িয়েছিলাম, ফুটতে দেরি হচ্ছিল। আমি ভাবলাম যে চলো এখানে গরম লাগছে, বেডরুমে চলে যাই, একটু পরে আসছি। ব্যাস, ওই যাওয়াটাই হয়েছে আমার কাল। ঘরে বসে, বেডরুমে বসে আমি আওয়াজ পাচ্ছি ছড়ছড় ছড়ছড় করে, তার মানে ভাত ফুটে জলটা গ্যাসে পড়েছে, গ্যাস থেকে স্ল্যাবে পড়েছে, স্ল্যাব থেকে নিচের স্ল্যাব, তারপরে মাটিতে পড়ছে। বুঝতে পারছো? আমার গেল পুরো কাজ বেড়ে। এলাম, এসে সব পরিষ্কার করেছি, আর এখানে যে কাপড়গুলো ছিল সব কাপড়ের মধ্যে পড়ে গেছে, সেই জন্য এটাকে তুলে দিলাম। আর এখানে একটা কাপড় নিয়ে আমি এর উপরে চাপা দিয়ে রাখি, এটা হচ্ছে আমার ফিল্টার। ফিল্টারের ঢাকনার উপরে ভীষণ নোংরা পড়ে, ধুলো পড়ে, যা হয় আর কি জিনিসপত্রের ওপরে, তো সেটাকে আমি ঢাকনাটাকে চাপা দিয়ে রাখলে কি হয়, ধুলোটা ওর মধ্যে গেল না। ব্যাস হয়ে গেছে। কিছু বাসন আছে, এবার সেটা আমি এখন এই কাপড়ের মধ্যে রাখলাম। ব্যাস, দাঁড়াও হাত ধুয়ে নিই। এই গরমকালটা এত বিচ্ছিরি একটা সময়, আমার একদম ভালো লাগে না, কিছু কাজ করা যায় না গরমে, রান্না করতে তো লাগে আরো বিরক্ত। এখানে এসে ঘেমে চান হয়ে যাচ্ছি। এবারে মনে হচ্ছে কিচেনেও একটা এসি লাগাতে হবে, কারণ ফ্যান লাগিয়ে রান্না হবে না, গ্যাস বন্ধ হয়ে যাবে। তো যাই হোক চলো, এই যে দেখো থালা, ভাত নিয়ে নিই। আর আজকে একটা নতুন চাল রান্না করেছি, চাল শেষ হয়ে গেছিল, প্যাকেটের চাল কিনেছি, বাট চালটা না ভালো নয় অতটা, যে চালটা খাই সেই চালটা এটা নয়, অন্য চাল, ভালো না, জড়িয়ে জড়িয়ে গিয়েছে। চলো, এই যে বাঙালি, আমি হচ্ছে এক নম্বরের ভেতো বাঙালি, ভাত এক থালা আমার চাই, নইলে আমার খাওয়া হবে না দুপুরে। আর মাছের ঝোল, এখন তো আমি চিকেন মাটন খাই না, তোমরা জানো, মাছের ঝোল পেলে তো আর আমাকে আটকাতে পারবে না। সো যাই হোক, এই যে দেখো ডাঁটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল, সবই নিয়ে নেবো, রাখবো না। কেন বলো তো? কারণ দাঁড়াও হাতটা ধুই। কারণ মাছ আছে এক পিস, মাছ তো দু পিস নয়, এক পিস মাছ। ঝোল আর আলু যদি আমি রেখে দেব, পরে যখন খেতে বসবো তখন মাছ থাকবে না, শুধু ঝোল আর আলু দিয়ে ভালো লাগবে না। এই যে মাথা, তেলাপিয়া মাছ কিনেছিলাম দুটো, একটু বড় সাইজের দেখে কিনেছিলাম, যেটা দু পিস করেছি, লেজা আর মাথা। দুটো ভাগ করলে মাথার দিকেও বেশ অনেকটা মাছ থাকে। তো 4 পিস হয়েছিল টোটাল। বাড়িতে তিনজন আছে, তিনটে খেয়েছে, আমি একটা মাথা নিয়ে এসেছি, মিলিয়ে হলো টোটাল 4টে। সো চলো ব্লগটা এখানেই শেষ করছি, এই গরমে আর দাঁড়াতে পারছি না। তো আজকে দুপুরে আমি যেটা খাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল, সেটাও আবার সজনে ডাঁটা দিয়ে। গরম পড়েছে, সজনে ডাঁটা কিন্তু গাছে এবছর প্রচুর প্রচুর সজনে ডাঁটা হয়েছে। লাস্ট কিছুদিন মানে 2-3 সপ্তাহ আগে আমি সোনারপুরে যাচ্ছিলাম কাজে। তো সোনারপুরটা একটু গ্রাম গ্রাম তো ভেতর দিকে, মানে প্রত্যেকের বাড়িতে একটা দুটো করে সজনে গাছ আর সজনে ডাঁটা ঝুলে আছে, কি যে ভালো লাগছে দেখতে। আমরা কলকাতা শহরের মানুষ তো এই সমস্ত খুব একটা দেখতে পাই না আমরা সজনে গাছ। অনেকের বাড়িতে আছে, পুকুর পাড়ে যাদের বাড়ি তারা সজনে গাছ লাগিয়েছে আছে, বাট সবার ক্ষেত্রে সেটা হয় না। যারা কমপ্লেক্সে থাকে বড় বড়, তারা তো এগুলো দেখতেই পায় না, বাট আমি দেখতে পাই, কারণ আমার মায়ের বাড়ির পাশে পুকুর, পুকুরের ওপাশেই সজনে ডাঁটা গাছ আছে, যেটা আমি দেখতে পাই। বাট তবুও গ্রামে গিয়ে জিনিসটা দেখার একটা আলাদাই ভালো লাগা আছে। তো এবছর না প্রচুর সজনে ডাঁটা হয়েছে, মার্কেটেও সজনে ডাঁটা ভর্তি। সো মা সজনে ডাঁটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল বানিয়েছে। সো চলো খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। মা তো অলরেডি বলেইছে দারুণ হয়েছে খেতে, আমি ওই জন্য আর রাখলাম না, সবটা ঢেলে নিয়েছি, খেলে বুঝবো কেমন হয়েছে। আর তোমরা কে কি লাঞ্চ করছো আমাকে কমেন্ট করে জানিও। সো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।